সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News Twenty four এর এখনকার সর্বশেষ সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মারা গেছেন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য প্রণব কুমার, প্রধানমন্ত্রীর শোক। ভোট বর্জন, বিএনপি জামায়াত এক পথে, চোখ ভবিষ্যতের আন্দোলনে। আগেই বুঝেছিলাম বিএনপির আন্দোলন সফল হবে না, যা বললেন জি এম কাদের। লুটপাট লুকিয়ে রাখতেই Bangladesh ব্যাংকের সাংবাদিকদের নিষেধাজ্ঞা, দাবি রুহুল কবির রিজভীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। মারা গেছেন আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য প্রণব কুমার, প্রধানমন্ত্রীর শোক। আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য একুশে পদকপ্রাপ্ত শিক্ষাবিদ অধ্যক্ষ ডক্টর প্রণব কুমার বড়ুয়া পরলোক গমন করেছেন। রোববার তিনি চট্টগ্রামে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল উননব্বই বছর। শিক্ষায় বিশেষ অবদানের জন্য Bangladesh সরকার তাকে দুই হাজার উনিশ সালে একুশে পদক প্রদান করে। ডক্টর প্রণব কুমার বড়ুয়ার মৃত্যুতে গভীর শোক ও দুঃখ প্রকাশ করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। প্রধানমন্ত্রী তার আত্মার শান্তি কামনা করেন এবং তার শোক সন্তপ্ত পরিবারের সদস্যদের প্রতি গভীর সমবেদনা জানান। ভোট বর্জন, বিএনপি জামায়াত এক পথে, চোখ ভবিষ্যতের আন্দোলন। আসন্ন উপজেলা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে বিএনপি ও জামায়াত ইসলামী। সুবিধামতো সময়ে আন্দোলন জমিয়ে তোলা সহ বেশ কয়েকটি বিষয় বিবেচনায় রেখে এ সিদ্ধান্ত। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন বর্জনের পর এবার দল দুটি উপজেলা নির্বাচন বর্জনের ক্ষেত্রেও একই অবস্থান নিল। উভয় দলের একাধিক সূত্র বলছে, সময় সুযোগ বুঝে ফের একসঙ্গে আন্দোলনে নামতে চায় রাজপথের বৃহৎ এই দুই বিরোধী শক্তি। কার্যত বড় ধরনের আন্দোলন ছাড়া যে দাবি আদায় সম্ভব নয়, বিএনপি জামায়াত নেতাদের কাছে সে উপলব্ধিও এখন পরিষ্কার। এরই মধ্যে দল দুটির নেতাদের মধ্যে যোগাযোগও অনেকটাই বেড়েছে। বিএনপি ও জামায়াতের নেতারা বলছেন, তারা দেশের মানুষের প্রত্যাশাকে প্রাধান্য দিতে চান, দেশে গণতন্ত্র ও ভোটাধিকার ফেরাতে চান, আর এই আন্দোলনে যারাই রাজপথে থাকবে তাদের সঙ্গেই তারা ঐক্য করবে। জানা গেছে, একাদশ জাতীয় সংসদ নির্বাচনের পর থেকে অনেকটাই একলা চলো নীতিতে চলতে শুরু করে বিএনপি। ওই নির্বাচনের আগে ডক্টর কামাল হোসেনের নেতৃত্বে বিএনপি ও বেশ কয়েকটি দল মিলে জাতীয় ঐক্যফ্রন্ট গঠন করেছিল। এরপর দল নিরপেক্ষ সরকারের অধীনে নির্বাচনের দীর্ঘদিনের দাবি থেকে হঠাৎ সরে এসে দলগুলো শেখ হাসিনা সরকারের অধীনে নির্বাচনে অংশ নেয়। সেই নির্বাচনে আওয়ামী লীগের কাছে রাজনৈতিকভাবে কৌশলগত হারের পরেই বিএনপি একলা চলো নীতি অবলম্বন করে। দল হিসাবে জামায়াত নিজস্ব চিন্তায় উপজেলা নির্বাচন থেকে সরে এসেছে।
আসলে বিএনপির সঙ্গে যোগাযোগ বৃদ্ধি বা বিশেষ পরিকল্পনা কোনো বিষয় নয়। দেশে গণতন্ত্র ফেরাতে যারাই রাজপথে থাকবে তাদের সঙ্গেই ঐক্য হবে, এটি স্বাভাবিক। জামায়াত নেতা মতিউর রহমান আকন্দ এই মন্তব্য করেন। এরপর আসে দ্বাদশ সংসদ নির্বাচন। এই নির্বাচনের বেশ আগেই বিএনপির বিশ দলীয় জোটে ভাঙন ধরে। পরে ডান বাম মিলিয়ে বেশ কয়েকটি দল নিয়ে যুগপৎ আন্দোলন শুরু করে বিএনপি। জামায়াত শুরুর দিকে সেই আন্দোলন কর্মসূচি যুগপৎভাবে পালন করলেও পরবর্তী সময় কর্মসূচি গ্রহণে বিএনপির পরামর্শ না নেওয়া সহ নিজেদের মতো কর্মসূচি দেয়। তবে সরকার পতন আন্দোলনের চূড়ান্ত পর্বে আবারও একসঙ্গে মাঠে নামে বিএনপি জামায়াত। দ্বাদশ সংসদ নির্বাচন বর্জন করে একই কর্মসূচি দেয় উভয় দল, কিন্তু সেই কর্মসূচি বা আন্দোলনে তেমন গতি আসেনি। ফলে সরকার অনেকটাই স্বাভাবিক পরিবেশে ও নির্বিঘ্নে নির্বাচন সম্পন্ন করতে সক্ষম হয়। যদিও এই নির্বাচনে ভোটার উপস্থিতির হার নিয়ে শুরু থেকে বিতর্ক ও প্রশ্ন তোলে বিরোধীরা। জাতীয় নির্বাচনের ধারাবাহিকতায় এবার উপজেলা নির্বাচন বর্জনের ঘোষণা দিয়েছে বিএনপি। কেন্দ্রীয় নিষেধাজ্ঞা উপেক্ষা করে ভোটে অংশ নেওয়ায় এ পর্যন্ত বিএনপির অন্তত আশি জন নেতাকে বহিষ্কার করা হয়েছে। চার ধাপের উপজেলা নির্বাচন নিয়ে বেশ হার্ডলাইনে বিএনপি। অন্যদিকে জামায়াত সরাসরি ভোটে অংশ নেওয়ার ঘোষণা না দিলেও অঘোষিতভাবে বিভিন্ন উপজেলায় দল মনোনীত প্রার্থী দেয়। তবে নির্বাচনী পরিবেশ তার সার্বিক পরিস্থিতি বিবেচনায় শেষ পর্যন্ত নির্বাচন থেকে সরে আসার সিদ্ধান্ত নিয়েছে দলটি। এ অবস্থায় উপজেলা নির্বাচন বর্জন ঘিরে বিএনপি জামায়াতের হঠাৎ একই অবস্থানে চলে আসা নিয়ে রাজনীতির মাঠে চলছে নানা আলোচনা ও বিশ্লেষণ। দল দুটির একাধিক সূত্র বলছে, গত সংসদ নির্বাচনের আগে ভারতের আশীর্বাদ পেতে জামায়াতকে সবসময় দূরে সরিয়ে রেখেছিল বিএনপি। এ কারণে জামায়াতকে নিয়ে এক মঞ্চে নির্বাচনের সভা সমাবেশ করেনি দলটি। নির্বাচনের দুই মাস আগে গত বছরের আটাশ অক্টোবর একই মঞ্চে দুই দল সমাবেশের পরিকল্পনা করলেও শেষ পর্যন্ত সেটি সম্ভব হয়নি, আর তাতে বিএনপির জন্য বিশেষ কোনো লাভও হয়নি। দুই দলের এই তৃণমূল নেতারা মনে করেন, সারা দেশে একযোগে জামায়াতকে নিয়ে কঠোর আন্দোলন গড়ে তুলতে পারলে উভয়ের জন্যই তা লাভ ছিল। ফলে আগামীতে আর সেই ভুল করতে চায় না তারা। এখন থেকেই একসঙ্গে আন্দোলন আর পথ চলার তাগিদ অনুভব করছেন দুই দলের নেতারা। আগেই বুঝেছিলাম বিএনপির আন্দোলন সফল হবে না, মন্তব্য জি এম কাদেরের। দলের তৃণমূলের নেতাদের মতামত উপেক্ষা করে কেন নির্বাচনে অংশ নিয়েছিলেন তা জানিয়েছেন জাতীয় পার্টির চেয়ারম্যান জি এম কাদের। নির্বাচনের প্রায় সাড়ে তিন মাস পর কেন্দ্রীয় কমিটির সামনে তিনি বলেছেন, আগেই বুঝেছিলাম বিএনপির আন্দোলন সফল হবে না, তাই দলের অস্তিত্ব টিকিয়ে রাখতে নির্বাচনে অংশ নিয়েছিলাম, তবে ভোট ভালো হয়নি।
শনিবার রাজধানীর রমনায় ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে জাপার কেন্দ্রীয় কার্যনির্বাহী কমিটির বর্ধিত সভায় এসব কথা বলেন তিনি। গত বছরের বারোই নভেম্বর বর্ধিত সভায় জাপার নেতারা নির্বাচন বর্জনের পক্ষে মতামত দেন। তবে আওয়ামী লীগের কাছ থেকে ছাব্বিশ আসনে ছাড় পেয়ে নির্বাচনে অংশ নেন জি এম কাদের। নির্বাচনের আগের পরিস্থিতি ব্যাখ্যা করে কেন্দ্রীয় কমিটির সভায় বিরোধী দলীয় নেতা জি এম কাদের বলেন, সাতই জানুয়ারি নির্বাচনের আগে বিদেশি বন্ধুদের সঙ্গে বৈঠক করে পরিষ্কার বুঝেছি, তিনটি বিদেশি বড় শক্তি আওয়ামী লীগকে ক্ষমতায় রাখতে এবং নির্বাচন সফল করতে কাজ করে যাচ্ছে। শুধু তারা নয়, আরও বেশ কয়েকটি বিদেশি শক্তি আওয়ামী লীগের হয়ে কাজ করতে প্রস্তুত ছিল। লুটপাট লুকিয়ে রাখতেই bangladesh ব্যাংকের সাংবাদিকদের নিষেধাজ্ঞা, মন্তব্য রুহুল কবির রিজভীর। লুটপাট ও দুর্নীতির তথ্য লুকিয়ে রাখতে bangladesh ব্যাংকে সাংবাদিকদের প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বলে অভিযোগ করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, ব্যাংকের টাকা লুটকারীরা আওয়ামী লীগের এমপি, মন্ত্রী ও ঘনিষ্ঠজন, যারা অপরাধী তারা পাপকে লুকিয়ে রাখতে চান। এই লুট ও দুর্নীতির তথ্য যাতে সাংবাদিকেরা না পান, এই কারণে ব্যাংকে সাংবাদিকদের প্রবেশ নিষিদ্ধ করেছে। রাজধানীর নয়াপল্টনে বিএনপির কার্যালয়ের সামনে রোববার আয়োজিত বিক্ষোভ মিছিল শেষে সংক্ষিপ্ত সমাবেশে রুহুল কবির এসব কথা বলেন। বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া ও কারাবন্দী নেতাকর্মীদের মুক্তির দাবিতে এই মিছিলের আয়োজন করেন ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের সাবেক নেতারা। বর্তমান সরকারকে লুটপাটের সরকার আখ্যা দিয়ে রুহুল কবির রিজভী বলেন, যারা ব্যাংক ডাকাতি করছেন, লুটপাট করছেন, নদী নালা ও খালবিল দখল করছেন, তারা দুর্দান্ত প্রতাপে দাপিয়ে বেড়াচ্ছেন। তারা সবাই ক্ষমতাসীন দলের লোকজন, এটা প্রমাণিত। এই সরকার ক্ষমতায় থাকলে দেশের জনগণের ঘরবাড়িও বিক্রি করে দেবে। বোরকা ও নেকাব নিষিদ্ধ করেছে চট্টগ্রাম চক্ষু হাসপাতাল। নারী কর্মকর্তা ও কর্মচারীদের বোরকা নেকাব পরার ওপর নিষেধাজ্ঞা দিয়েছে চট্টগ্রাম চক্ষু হাসপাতাল হিসাবে পরিচিত Chattogram eye infirmary and training complex. বিষয়টি নিয়ে চট্টগ্রামের সাধারণ মানুষের পাশাপাশি ওই হাসপাতাল সংশ্লিষ্টদের মধ্যে সৃষ্টি হয়েছে ক্ষোভ। গত ষোলোই এপ্রিল প্রতিষ্ঠানটির মানব সম্পদ ব্যবস্থাপক মোহাম্মদ কবির হোসেন স্বাক্ষরিত এক অফিস আদেশে নারী কর্মচারীদের বোরকা ও নিকাব পরা কঠোরভাবে নিষেধ করা হয়েছে। এর নিষেধাজ্ঞা আগামী পহেলা মে থেকে কার্যকর করা হবে বলে জানানো হয়। Uniform policy, dress code, personal appearance standard এবং গ্রুমিং কোড শিরোনামের তিন পৃষ্ঠার অফিস আদেশটিতে বলা হয়, আমাদের গ্রাহকদের কাছে একটি ইতিবাচক পেশাদার ভাবমূর্তি তৈরি করতে এবং রোগী ও জনসাধারণের আস্থা বাড়াতে এবং প্রাতিষ্ঠানিক শৃঙ্খলার একটি অংশ হিসাবে ব্যবস্থাপনা কর্মীদের জন্য একটি নির্দেশিকা তৈরি করেছে সিআইটিসি। এটি পয়লা মে থেকে কার্যকর করা হবে। সকলকে তাদের সহযোগিতা প্রসারিত করার জন্য অনুরোধ করা হচ্ছে। ওই ড্রেস কোডের বি সেকশনের তৃতীয় কলামের দ্বিতীয় সারিতে লেখা আছে, মহিলা কর্মচারীরা মুখ ঢেকে রাখতে পারবেন না, হিজাব অনুমোদিত।
ডিউটির সময় নেকাব এবং বোরকা কঠোরভাবে নিষিদ্ধ। নাম প্রকাশ না করার শর্তে সিআইটিসির একজন নারী কর্মচারী বলেন, মুসলিম নারীদের জন্য বোরকা একটি বাধ্যতামূলক ড্রেস কোড। ধর্মীয় এই পোশাকটি নিষিদ্ধ করার অধিকার কর্তৃপক্ষের নেই। এটি অতিরঞ্জিত বাড়াবাড়ি ছাড়া আর কিছু নয়। চিঠির বিষয়ে জানতে চাইলে প্রতিষ্ঠানটির ব্যবস্থাপক মোহাম্মদ কবির হোসেনকে ফোন করা হলে তিনি এই বিষয়ে কথা বলতে অপারগতা প্রকাশ করেন। পরে হাসপাতালের পরিচালক অধ্যাপক রবিউল হোসেনকে ফোন করা হলে তিনি রিসিভ করেননি। মিয়ানমারে ফেরত পাঠানো হলো দুইশো আটাশি সেনা ও বিজিবি সদস্যকে। প্রাণ বাঁচাতে মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে পালিয়ে বান্দরবনের নাইক্ষ্যংছড়িতে আশ্রয় নেওয়া দুইশো আটাশি সেনা ও বিজিবি সদস্যকে নিজ দেশে ফেরত পাঠানো হয়েছে। বৃহস্পতিবার সকাল সাড়ে নয়টার দিকে সেন্ট মার্টিন উপকূল হয়ে রাখাইন রাজ্যের সিথুরে বন্দরের দিকে রওনা হয় সেনা ও বিজিবির সদস্যবাহী জাহাজটি। এর আগে সকাল সাতটার দিকে কক্সবাজার শহরের বাঁকখালী নদীর নুনিয়াছটা বিআইডব্লিউটিএ জেটি ঘাট থেকে মিয়ানমারের নাগরিকদের প্রথমে বাংলাদেশে একটি জাহাজে তোলা হয়। জাহাজটি মিয়ানমারের নৌবাহিনীর জাহাজের কাছে ওই নাগরিকদের হস্তান্তর করে। গতকাল বুধবার দুপুরে একই জাহাজে করে দেশটির কারাগারে সাজার মেয়াদ শেষ হওয়া একশো তেহাত্তর জন বাংলাদেশিকে ফিরিয়ে আনা হয়।